আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আসছি ঘুরতে মল মার্টে। আসলে আমরা মল মার্টে মেইনলি আসি নাই, আমরা আসছি সাগর পাড়ে। তো সাগর পাড়ে ঘুরতে ঘুরতে যখন আমরা অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তখন আমরা ভাবছিলাম যে আমরা কোথাও সাইডে কোথাও মানে কোনো মল থাকলে ওইখানে যাব। তো এই মলটা ছিল, এটা আমাদের পাশেই ছিল, আমরা এখানে ঘুরতে আসছি। তো ঘুরতে ঘুরতে আপনাদের সাথেও শেয়ার করতেছি, আপনাদেরকে সাথে নিয়েই ঘুরতেছি। আসলে মল মার্টটা কিন্তু অনেক বড় একটা শপিং মল। তো এখানে শপিং করতে আসলে অনেক বেশি ভালো লাগে, কারণ অনেক অনেক জিনিস একসাথে পাওয়া যায়। আপনি যে জিনিসটাই চাইবেন সেটাই পাওয়া যায়। তো এই ধরনের মার্কেটগুলোতে মার্কেট করতে আসলে অনেক ভালো লাগে। তো এইদিকে আমার এই ড্রেসটাও পছন্দ হয়ে গেছে, ড্রেসটা নিয়ে নিলাম। আর টুকটাক অনেক কিছুই লাগছে যেগুলো রিজনেবল প্রাইসে আমি পেয়ে গেছি, সেগুলোকে আমি নিয়ে নিয়েছিলাম। এদিকে সুন্দর একটা প্লাজো দেখতেছি, প্লাজোগুলো কিন্তু খুবই সুন্দর, নতুন একটা ডিজাইন না, পায়ের উপর দিয়ে একটু ছোট করে এসে নিচ দিয়ে আবার বড়, আসলে সুন্দর লাগতেছিল। সুন্দর সুন্দর অনেক ডিজাইনের ওদের এখন সালোয়ারগুলা আসছে, তো এগুলা কিন্তু খুবই সুন্দর। আসলে মার্কেটে ঘুরতে আসলে কিন্তু আমার অনেক ভালো লাগে, কারণ আমি কিন্তু খুঁজে খুঁজে দেখি কোন জায়গায় কোনটার দাম কীরকম। তো ওই জায়গা থেকে মানে মল মার্টটা খুব সেরা মনে হয়েছে আমার কাছে, কারণ আপনি মানে মানে দেখে নিতে হবে, বিষয়টা হচ্ছে এরকম, দেখে নিতে হবে, যেটা দেখছি সেটাই নিয়ে নিছি, বিষয়টা এরকম না যেরকম আমি দেখছি এটা আরও আছে এদের থেকে, মানে কালেকশন অনেক। তো তো আসলে শপিং মলে কালেকশন বেশি থাকলে কিন্তু দেখে দেখে বাজার করতে খুব সুবিধা মনে হয় আমার কাছে। তো আমি যেটা চাইছি সেটা খুঁজে খুঁজে বের করতে হচ্ছে, তো খুঁজে খুঁজে বের করার মজাটাই আমার কাছে আসলে অনেক ভালো লাগে। তো ওদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শোপিস আসছে, নতুন নতুন মডেলের অনেক সুন্দর সুন্দর শোপিস আসছে। তো যারা যারা এখান থেকে শোপিস নিতে চান, আসলে দামটাও খুবই ভালো, খুবই কমের ভিতরে আছে। এই ধরনের শোপিসগুলো আসলে কিন্তু বেশি মানে সব জায়গায় পাওয়া যায় না, এগুলা অনেক জায়গায় এগুলো খুঁজে খুঁজে আসলে নিতে হয়। তো আমি এসে দেখতেছি এখানে আছে, তো দেখে অনেক ভালো লাগতেছে। আর আমি কিন্তু এগুলো নিচ্ছি না, কারণ এখানে এগুলা নিয়ে দেশে নেওয়ার মতো পরিস্থিতি থাকে না, কারণ এগুলার অনেক ওজন এসে যায়। তো দেশে গেলে কিন্তু আমরা এগুলোকে অনেক বেশি মিস করি যে এগুলা এত সুন্দর, এখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, সব থেকে বড় কথা হচ্ছে এটা।
তো এই তো সুন্দর সুন্দর শপিং করতেছি আমরা এবং দেখতেছি, এগুলাকে এনজয় করতেছি। খুব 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 ভালো লাগতেছে। আমাদের সাথে আপনারাও এনজয় করেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যাবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সরাসরি আপনার কাছে পৌঁছে যাবে। তো আমাদের সাথে, আমাদের শপিংয়ের সাথে বাচ্চারাও কিন্তু অনেক এনজয় করতেছে, সব কিছু দেখতেছে, ওরা কি নিতে পারবে সেটাকে খুঁজে খুঁজে বের করতে চেষ্টা করে। আজকে এই পর্যন্তই শেষ করলাম। সবার জন্য দোয়া ও শুভকামনা। সবাই আমাদের ভিডিওর পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। Thanks for watching. সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.